এই যে শিবাশ্রমের অবস্থান, এইটা আছে হচ্ছে ফুলবাড়ি থেকে শুরু করে বনগাঁ পর্যন্ত যে বাস রুট, তার মধ্যে নিমতলা খুবই কাছাকাছি এই ফুলবাড়িতে অবস্থিত হচ্ছে এই শিবাশ্রম। শিবের আরেক নাম হচ্ছে শম্ভুক। আমরা বলি শম্ভু। শম্ভুক মানে কি? হিন্দিতে শম্ভুক মানে হচ্ছে স্বয়ং যার জন্ম হয়েছে। স্বয়ং মানে হচ্ছে যার জন্ম হয়েছে, যে শিব ঠাকুর হচ্ছে ইমর্টাল, তার কোনোদিন মৃত্যু হবে না, মানে জন্ম হয়েছে কিন্তু মৃত্যু আর হবে না। এই কারণে নাম হচ্ছে শম্ভু, মানে স্বয়ং।
আমরা যেখানে এসেছি এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে ফুলবাড়ি।
ফুলবাড়ি। মূলত কেন এখানে এসেছি কেন?
এখানে আমরা এসেছি হচ্ছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা শিবাশ্রম রয়েছে, সেই শিবাশ্রম দেখাতে এবং কিছু অজানা তথ্য আলোচনা করতে।
আচ্ছা, এই যে শিব মন্দিরটা ফুলবাড়ি শিবাশ্রম, এটা কত সালে স্থাপিত হয়েছে?
হ্যাঁ, এই ফুলবাড়ির শিবাশ্রমটি স্থাপিত হয়েছে বাংলার একাত্তর সালে। যে তেরোশো একাত্তর সাল বলা হচ্ছে বাংলার, এই সালের সাথে পাঁচশো তিরানব্বই যোগ করার পরে আমরা এর ফলাফলটা পেয়ে যাব।
মানে ইংরেজি কত সাল?
ইংরেজি কত সাল সেটা এটা লেটেস্ট।
একষট্টি বছর
হ্যাঁ, একষট্টি বছরের পুরানো। তবে ভিতরের মন্দিরের যে কাঠামোটা অনেক পুরানো।
হ্যাঁ, ভিতরের মন্দিরটা আরো পুরানো কাঠামো, হয়তো আর আগে এখানে কিছু ছিল, তাকে ওরা আরো মডার্ন ভাবে পরিণত। আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে এই মন্দিরটাকে এই মন্দিরটাকে ঘুরে ঘুরে আপনাদের দেখানো। আর কিছু অজানা শিবাশ্রমের অবস্থান, এইটা আছে হচ্ছে ফুলবাড়ি থেকে শুরু করে বনগাঁ পর্যন্ত যে বাস রুট, তার মধ্যে নিমতলা খুবই কাছাকাছি এই ফুলবাড়িতে অবস্থিত হচ্ছে এই শিবাশ্রম।
এই যে তো
আমরা এখন ঢুকে পড়ছি সেই শিবাশ্রমের মধ্যেই, দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে যাতে দেখা যাচ্ছে সেটা হচ্ছে শিবাশ্রমের মধ্যে।
এই যে হচ্ছে
শিবাশ্রম ওখানে লেখাও আছে, উপরে একটা ব্যানার আছে, ওই ব্যানারেও লেখা আছে শিবাশ্রম। আমরা যারা সনাতনী হিন্দু, আমরা ত্রিমূর্তিতে বিশ্বাসী, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, শিব। আর এর মধ্যে আমরা আমরা বিশ্বাস করি যে শিব হচ্ছে সবচেয়ে strongest, the strongest, the divine god. আর এই শিবের আশ্রম এখানে তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। আমরা এখন এই আশ্রমটাকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কি আশ্রম আশ্রমে কি কি আছে। মাসের চতুর্দশী তিথিতে আমরা মূলত শিব ঠাকুরের পুজো করে থাকি।
হ্যাঁ, আর এখানে এত সুন্দর পবিত্র স্থান, তাই না?
হ্যাঁ,
এখানে কি ভক্তদের আনাগোনা হয়?
এখানে অবশ্যই হতে পারে, কারণ একটা শিবাশ্রম হবেই, অবশ্যই হবে।
তো এখানে এই যে একটা তুলসী মঞ্চ রয়েছে,
হ্যাঁ, আর এটা হয়, এটাও একটা মন্দির রয়েছে। আপাতত এখানে তালা লাগানো হয়তো। হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি এই জায়গাটা ঘুরে ঘুরে।
আমরা এখন আপনাদের
এখানে আরেকটা মন্দির আছে, চৌষট্টি বছর আগের ঘটনা, চৌষট্টি একষট্টি বছর আগে তৈরি হয়েছে, মানে যথেষ্টই পুরানো, মানে আমাদের বাবা ঠাকুরদার বয়সের আগে। দেখতেই পাচ্ছেন এই যে হচ্ছে সেই মন্দির। এই মন্দিরে আলো জ্বালানো আছে, তা আমরা দেখতে পারবো কি বিগ্রহটা কিসের।
বিগ্রহটা কিসের আছে তাই না?
এখানে একটা মন্ত্র লেখা আছে, সর্বধর্মান পরিত্যাজ্য।
অঙ্গ্রজ সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
কি বল
তুমি সর্বধর্ম পরিত্যাগ করিয়া একমাত্র আমারই শরণাপন্ন হও, আমি তোমাকে সর্বপাপ হইতে মুক্ত করিব। এটা ভগবান কৃষ্ণ অর্জুনকে।
আমরা জানতে পারি যে অর্জুনকে যে শ্রীকৃষ্ণ অনেক ধরনের কথা বলেছিলেন, অনেক বাণী বলেছিলেন, সেই বাণীর মধ্যে একটা বাণী এখানেও রয়েছে। এটা শ্বাসমূল না, এটা হচ্ছে ঠেসমূল বলতে গেলে, কারণ শ্বাসমূল মাটির মধ্যে দিয়ে বেরোয়।
আর এই যে পুরনো যে জায়গাটা, সেটা তো তালা দেওয়া রয়েছে, এখানে তো ঢোকাও যাবে না, এটা হয়তো পরিত্যক্ত হয়ে গেছে।
হ্যাঁ, এখানে তালা দেওয়া রয়েছে, আমরা বাইরে দিয়ে এটা দেখাতে পারি। হম এখানকার যে ভিউটা এটা খুবই সুন্দর, এই আশেপাশের পরিবেশটাও সুন্দর। যারা এটা ভিজিট করতে চান আমি অবশ্যই রিকমেন্ড করবো ভিজিটে। আমার ভিডিওতে যে সকল জায়গা দেখবেন আমি সবসময় সব জায়গাকেই রিকমেন্ড করবো। এখন আমরা জানতে চলেছি কিছু অজানা কথা লর্ড শিব সম্পর্কে। প্রথম জিনিসটা হচ্ছে লর্ড শিবের জন্ম কিভাবে হলো। এবার জন্ম নিয়ে অনেক থিওরি আছে, কিন্তু একটা থিওরি মানে খুবই পপুলার হয়েছে এই থিওরিটা আসলে। ওইটা হচ্ছে শিব, ভগবান শিব যখন তার দেহ ত্যাগ করছিলেন তখন তিনি ব্রহ্মা, ত্রিমূর্তির মধ্যে একজন অন্যতম রয়েছে ব্রহ্মা, তাকে বললেন যে যদি তুমি আমার উপাসনা করতে পারো তাহলে আমি তোমার পুত্র রূপে এই পৃথিবীতে জন্ম নেব। এবার ব্রহ্মা তখন সে কথাটা অতটা গুরুত্ব করে নেননি, কিন্তু যখনই দেখলেন কি যখনই তার স্ত্রীর গর্ভের সন্তানটিকে তিনি বারবার দেখলেন, দেখে এটা তো দুষ্ট পাপী মানুষ, এবার সে কি করবে? তারপর তার মনে পড়লো ভগবান শিবের কথা। সেই শিবের কথা অনুসারে তিনি অনেক বছর ধরে টানা তপস্যা করলেন, আর একটা সময় লাভ হলো ছোট্ট শিব। এটা বলা হয় শিবের জন্ম, এছাড়া আরো অনেক। এবার শিবের জন্ম এটা যেটা বললাম এটা শিব পুরাণে রয়েছে। পুরাণ অনেক আছে, কিন্তু দুটো পুরাণকে সবচেয়ে বেশি কম্পেয়ার করা হয়, একটা হচ্ছে শিব পুরাণ আর একটা হচ্ছে অনেকগুলো পুরাণ আছে, কিন্তু এর মধ্যে দিয়ে শিব ঠাকুর সম্পর্কে জানতে গেলে আমাদের বিশেষত বিষ্ণু পুরাণ বা শিব পুরাণ পড়া সবচেয়ে জরুরি।
বিষ্ণুপুর।
এবার আমি যেটা বললাম ওটা ছিল শিব পুরাণের মধ্যে অন্তর্গত। এবার শিব পুরাণে আরেকটা কথা লেখা আছে যে ব্রহ্মা বিষ্ণুর জন্ম কিভাবে হলো।
বলা হয় নাকি একবার শিব একবার শিবের পায়ে খুবই চুলকানি হয়েছে, সে না চুলকিয়ে আর থাকতে পারছে না। একদিন চুলকাতে চুলকাতে হঠাৎ করে একটা ধুলো বেরালো, সেই ধুলো থেকে জন্ম হলো ভগবান বিষ্ণু। এরপর একবার তার খুবই সর্দি হয়েছে, সর্দি হতে গিয়ে ভুল করেছে হাঁচি মেরে ফেলে এবং জন্ম হয় ব্রহ্মার। আর বিষ্ণু পুরাণে তার উল্টো লেখা, বিষ্ণু পুরাণে বলা হয়েছে নাকি ভগবান বিষ্ণুর পায়ের ময়লা থেকে জন্ম শিবের, আর ভগবান বিষ্ণুর কাছি থেকে জন্ম হয়েছে শিবের। আরেক নাম হচ্ছে শম্ভুক। আমরা বলি শম্ভু। শম্ভুক মানে কি? হিন্দিতে শম্ভুক মানে হচ্ছে স্বয়ং যার জন্ম হয়েছে। স্বয়ং মানে হচ্ছে যার জন্ম হয়েছে, যে শিব ঠাকুর হচ্ছে ইমর্টাল, তার কোনোদিন মৃত্যু হবে না, মানে জন্ম হয়েছে কিন্তু মৃত্যু আর হবে না, এই কারণে নাম হচ্ছে শম্ভু, মানে স্বয়ং। শিব ঠাকুর হচ্ছে খুবই পৌরাণিক দেবতা। আমাদের সারা পৃথিবীতে যদি সবচেয়ে পৌরাণিক ল্যাঙ্গুয়েজের মধ্যে একটা ধরা হয়, তার মধ্যে অন্যতম নাম সংস্কৃত, দেবনাগরী হরফ। আর বিশ্বাস করতে পারবেন না যে দু হাজার ছয় সালে একটা স্পিসিস পাওয়া গিয়েছিল, একটা স্পিসিস মানুষের, সেই স্পিসিসের কাছে যখন জিজ্ঞেস করা হয় কি আপনারা কোন ভাষা পারেন, বলতে পারবেন প্রথম কোন ভাষার নাম উঠেছিল? সংস্কৃত। সেই রকমই সংস্কৃত খুবই পুরানো ভাষা, এটা খুবই প্রচলিত ভাষা। আপনারা হর হরপ্পা মহেঞ্জোদারোর কথা শুনেছেন, সেই সময়কাল থেকে কেবল এভলিউশন শুরু হয়েছে, সেই সময়কালেই দেখা যাচ্ছে তারা সংস্কৃত ভাষা পারে, তারা শিব ঠাকুর জানেন, সব ভগবানকে জানেন।
মানে বুঝতে পার
আর ভগবানের তো অনেক যুগ আছে, সত্য যুগ, ত্রেতা যুগ, তারপরে আছে দ্বাপর যুগ, আর এখন কলিযুগ। সব যুগেই কিন্তু আমরা ভগবানের নাম জানি। সত্য যুগে তো বলা হয় নাকি ভগবান নিজেই স্বয়ং পৃথিবীতে থাকতেন। তা আপনারাই বলুন, কিভাবে আমরা জানবো না যে ভগবান এখানে অস্তিত্বে আছেন?
শিব খুব পৌরাণিক দেবতা, মানে মহেঞ্জোদারোতে সিন্ধু সভ্যতায় পশুপতি শিবকে পাওয়া গেছে।
হ্যাঁ, খুবই খুব পৌরাণিক। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন একটু সন্ধ্যা দেখলে
এই ঘরের বিগ্রহটা আমরা প্রথমে আপনাদের ভালোভাবে দেখাতে পারিনি, এখন আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন এখানে বিগ্রহটা। আর এখানেও সন্ধ্যা আরতির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে সন্ধ্যা আরতির প্রস্তুতি নেওয়া প্রায় শেষই হয়ে গিয়েছে, দেখে বোঝাও যাচ্ছে। এই জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি জায়গা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর
পূজারীদের বসবাসের একটা ঘর রয়েছে,
হ্যাঁ, এখানে পূজারীদের বসবাসের একটা ঘর রয়েছে, দেখতে পাচ্ছেন।
সুন্দর জায়গাটা।
তা
জায়গাটার অবস্থান আলাদা,
এখনো আসেনি, সকালবেলা আসে, আমি তার সাথেই থাকি, মানে তার সঙ্গে একটু।
জায়গাটার অবস্থান।
সাহায্য করে না।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনার নামটা যদি একটু বলেন।
আমার নামটা হচ্ছে দীপক কুমার কুণ্ডু।